পেছন দিক থেকেও শুনতে চাই। কেমন আছে সবাই? তোমরা কি জানো তোমরা কোথায় এসেছো? সিসিমপুর শিক্ষা মেলায়, তাই না বন্ধুরা? হ্যাঁ, এখানে আসতে পেরে তোমাদের কেমন লাগছে? ভালো লাগছে? আমাদেরও খুবই ভালো লাগছে তোমাদের মাঝে আসতে পেরে। আচ্ছা বন্ধুরা, তোমরা মেলায় এসেছো তাই না? হ্যাঁ। আচ্ছা, প্রথম কোন স্টলটা এসেছো, কোন বুথে এসেছো তোমরা? রেজিস্ট্রেশন করেছো কোথায়, কোন বুথে বলো তো? মেলায় যাই, মেলায় যাই রে, তাই না? হ্যাঁ, সবাইকে রেজিস্ট্রেশন করেছো? আচ্ছা, সবাইকে একটা কার্ড পেয়েছো, রেজিস্ট্রেশন কার্ড, একটা রঙিন কার্ড? হ্যাঁ, কে কে পেয়েছো একটু তোলো তো, হাত তোলো তো, দেখো একটু সবার কাছ থেকে দেখতে চাই আমি কে কে রেজিস্ট্রেশন করেছো। যারা যারা রেজিস্ট্রেশন করেছো সবার জন্য কিন্তু গিফট আছে।
আচ্ছা, তো
কে কে রেজিস্ট্রেশন করেছো আমি তাদের একটু দেখতে চাই। সবাই করেছে রেজিস্ট্রেশন? বাহ, খুবই চমৎকার। আচ্ছা, তোমরা কি কোনো রেজিস্ট্রেশন বুথ থেকে কোনো গিফট পেয়েছো? ক্যাপ পাওনি? ক্যাপ পেয়েছো? হ্যাঁ, ক্যাপটা খুবই সুন্দর তাই না? হ্যাঁ, ক্যাপে কি লেখা আছে বলো তো? পৃথিবীটা দেখছি প্রতিদিন শিখছি, তাই না? আমরা কি প্রতিদিন শিখছি কিছু? কোথায় শিখি আমরা? কোথায় যাই শেখার জন্য? বিদ্যালয়ে যাই, তাই না? সবাই বিদ্যালয়ে যাও? কে কে বিদ্যালয়ে যাও হাত তোলো তো। সবাই বিদ্যালয়ে যাও।
হ্যাঁ,
খুবই ভালো, খুবই ভালো, আমি খুবই খুশি হলাম তোমরা সবাই বিদ্যালয়ে যাও। আচ্ছা, তাহলে তোমরা কি জানো এখন তোমাদের মাঝে কারা আসবে? সিসিমপুর আসবে। তোমরা সবাই সিসিমপুরকে চেনো? কিভাবে চেনো? কোথায় দেখেছো সিসিমপুরকে? টিভিতে দেখেছো? বলো তো সিসিমপুরে কে কে থাকে? হালুম, টুকটুকি, ইকরি, শিকু, আরো অনেকে, তাই না বন্ধুরা? হ্যাঁ, এতদিন যাদের টিভিতে দেখেছো, আজ যদি সরাসরি দেখো তাহলে কেমন হয়? দেখতে চাও তাদের? চলো, তার আগে সবাই মিলে আমরা ডাকবো সবাই।
রেজিস্ট্রেশন করতেছে তন্ময় দ্বিতীয় শ্রেণী।
আচ্ছা, আমি যখন 1 2 3 বলবো সবাই একসাথে ডাকবো, পারবো আমরা?
বাবার নাম বিদ্যালয়, বিদ্যা না মাদ্রাসা।
আচ্ছা, চলো তাহলে শুরু করি।
এই যে রেজিস্ট্রেশন করতে হবে না সিসিমপুরের, ওই যে শুরু হয়ে গেছে, মেলায় যাই। হ্যাঁ চলো, এই এখানে দেখে দেখে, এখানে দাও, এখানে দাও, এখানে দাও।
না, ক্যাব দ্বিতীয় শ্রেণী, দ্বিতীয় শ্রেণী। হ্যাঁ দাও, সিল মেরে যেতে কইছে, সিল মেরে যেতে কইছে। হ্যাঁ ঠিক আছে, আয় এখানে দেখো কার্ড, ওই যে সিল দেও, সিল দেও, সিল দেও। এই বই পড়ো, বই নয়, বই পড়তে হবে, বই পড়তে হবে। একটা বই নিয়ে পড়ো। তুমি একটা বই নাও, তুমি একটা বই নাও, পড়ো পড়ো। এখানে নিয়ম হলো বই পড়তে হবে, তাহলে একটা সিল পাবেন। হ্যাঁ পড়ো, পড়ো, পড়ে শেষ করো।
চলো শুনে আসি কি বলে। টুকটুকি কিছু বলতে চাও? হ্যাঁ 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 বলো, শুনছি। হ্যাঁ হ্যাঁ নাকি?
এখানে বই পড়ে এখানে আবার একটা সিল নিতে হবে। ও এখানে চলতেছে সিকিমপুরে।
ঠিক আছে, আমি বলে দিচ্ছি। টুকটুকি কি বললো জানো? টুকটুকি বললো টুকটুকি তোমাদেরকে ভীষণ ভালো লেগেছে। তোমাদের কি টুকটুকিকে ভালো লেগেছে? তাহলে টুকটুকির জন্য একটা তালি হয়ে যাক। টুকটুকি বললো টুকটুকির একজন বন্ধুকে সে ভীষণ মিস করছে।
এই আমার এই তো পাইলাম এমডিসি জুটি, সেরা জুটি।
তার নাম কি জানো?
এরা কেমন আছে?
তার নাম হচ্ছে শিকু, গোয়েন্দা শিকু।
এ আম্মু কি অবস্থা? আমার ইয়ার সাজেক কাপাইছে গাড়িতে
সে জটিল জটিল রহস্য উদ্ঘাটনে খুবই দক্ষ। আবার বড়
নিয়ে আসছি ওদেরকে। আর
আমরা জানি যে সবাই আসলে এই প্যান্ডেলের মধ্যে বন্ধুদের দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করেছে, তাই সবাই যেন আমরা দেখি, সবাই সবাইকে সুযোগ করে দেবো। স্কাউটস বন্ধুদের বলছি, তোমরা তোমরা খেয়াল করো।
আচ্ছা আচ্ছা,
সবাই একসাথে ইকরি এসো, আরো জোরে সবাইকে একসাথে বলতে হবে, ইকরি এসো।
সামনে দেখো।
ইকরি কি শুনতে? বন্ধুরা ইকরিও চলে এসেছে, ইকরির জন্য একটা তালি।
প্রশ্ন ভালোবাসে, ইকরি অনেক প্রশ্ন করে। এটা কি, ওটা কেন? প্রশ্ন করে করে ইকরি উত্তর জানতে পারে।
ইকরি জানতে ভালোবাসে, তাই প্রশ্ন ভালোবাসে। যখন ফড়িং নাচে গাছে, ইকরি হুইতাং হুইতাং নাচে। ট্যাং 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 ট্যাং। মজার মজার গল্প শুনে ফুল পাখিদের কাছে। তারপর সূর্যকে নিয়ে পঙ্খিরাজ ঘোড়া মেঘের দেশে উড়ে গেল। লা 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 লা। জানতে চাও ইকরি আর কি কি পারে? 1 2 3 4 4 1 2 3 4 5। ইকরি পড় লিখতে পারে, ছবি আঁকতে পারে, ছন্দে ছন্দে মজার মজার ছড়া বলতে পারে। একদম একদম সাজে ঢাক ঢোল ঝাঁঝর বাজে, বাজতে বাজতে চলল ঢুলি ঢুলি গেল
ইকরি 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 মিকরি, এটা তোমাদের বন্ধু ইকরি। বন্ধুরা, কেমন লাগছে তোমাদের? তোমরা কি সিসিমপুরে আরো বন্ধুদের দেখতে চাও? কাকে দেখতে চাও? আমি সবার কাছ থেকে আবার শুনতে চাই, কাকে দেখতে চাও? তোমরা কি জানো হালুম কি পছন্দ করে? মাছ খেতে পছন্দ করে। তো হালুম আর কি কি পছন্দ করে চলো হালুমের মুখ থেকে এখন শুনবো। সবাই মিলে এখন হালুমকে ডাকবো, ঠিক আছে? চলো হালুমকে ডাকি। 1 2 3, হালুম এসো। সবাই একসাথে হালুম এসো। আরো জোরে সবাইকে একসাথে বলতে হবে, হালুম এসো। বন্ধুরা, হালুমও চলে এসেছে। হালুমের জন্য একটা তালি।
তালে তালে ছুটে ছুটে চলি আবার চলি হেলে দুলে। ডুম ডুম আমি সিসিমপুরের হালু, সুস্থ সতেজ সবল আমি সিসিমপুরের হালু।
মাছ খেতে ভালোবাসি, ঝোল কিংবা ভাজা, ফল খাই সবজি খাই, খেতে কি যে মজা। ফল মাছ সবজি খেয়ে থাকি তর তাজা, সুস্থ থাকি বলেই আমি করি অনেক মজা, অনেক মজা। আমি সিসিমপুরের হালু, সুস্থ সতেজ সবল আমি সিসিমপুরের হালু।
আম্মু এদিকে, আম্মু এদিকে। তোর কেমন লাগতেছে এখানে এসে? তো ভিডিওতে পেয়ে গেলাম। হ্যাঁ হ্যাঁ, আরে আরে কি অবস্থা? সব আমার এখানে সব আছে, বাতিজার দল, বাতিজা আর বাইকনা এখন আইছেন লইয়া। দেখো দেখো, চেহারা মুখ লাগাও, মুখ লাগাও, মুখ লাগাও। তন্ময় মুখ দিয়ে দেখো, মুখ দিয়ে দেখো, মুখ দিয়ে দেখো না। ওই
বন্ধুরা,
এই কার্ডে স্টিকার লাগাও, স্টিকার লাগাও।
আমরা চলে এসেছি। তোমরা কি সিসিমপুরের বন্ধুদের বিদায় দিতে চাও?
বায়োস্কোপ।
বিদায় দিতে চাও না?
হ্যাঁ আব্বু, ওইটার ভিতর মাথা ঢুকাও।
তাদের সাথে আরো সময় কাটাতে চাও?
এই যে, এই যে, এই যে, হ্যাঁ হ্যাঁ।
তাদের সাথে মজা করতে চাও?
নীলয় নীলয় ওইদিকে যাও, ওইদিকে যাও নীলয়, ওইদিকে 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 ওইদিকে। হ্যাঁ নীলয়, ওইদিকে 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 যাও।
হয়েছে, নামাজ হবে, আমরা আবার আসবো বিকেল 4টায়, ঠিক আছে?
ওইদিকে ওইদিকে আছে না একটা,
এখন তাহলে তোমরা তোমাদের বন্ধুদের বিদায় দিয়ে দাও। হালুম, টুকটুকি, ইংলিশ, শিকু, তোমরা হাত নেড়ে তোমাদের বন্ধুদের কাছ থেকে বিদায় নিয়ে নাও।
দেখা যায় কিছু?
বন্ধুরা, তোমরা হাত নেড়ে তোমাদের বন্ধুদের বিদায় নিয়ে নাও।
হ্যাঁ, ছোটবেলা আমরা এগুলি দেখতাম বায়োস্কোপ।
আবার দেখা হবে বিকেল 4টায়। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ।
যাও নীলয়, নীলয় দেখো, ও মিলাইছে।
অফ করে দাও। ম্যাজিকের পর পর করে দিবা, ঠিক আছে? মানে অসম্ভবকে সম্ভব করা, ঠিক তো বন্ধুরা? আচ্ছা বলো তো বন্ধুরা, আমরা ঘুম থেকে উঠে কি করি? তারপরে কি করি? স্কুলে যাই। স্কুলে গিয়ে কি করি? দুষ্টুমি করি না পড়াশোনা করি? ভালো করে পড়াশোনা করতে হবে।
नहीं कुछ भी पक्का नहीं कुछ भी होता है जो कुछ भी।